আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসছি driving ক্লাসে। গত ভ্লগে আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে আমি কোথায় driving এর জন্য ভর্তি হয়েছিলাম। আর আমার driving শেখা শেষ বলতে গেলে আমি একদিনেই driving সবকিছু বুঝে নিয়েছি, কারণ আমার driving শিখতে বেশিক্ষণ লাগে নাই। আমি 10 মিনিটের মতো ড্রাইভিংটা জাস্ট বুঝছি, দেন খালি আমি প্র্যাকটিস করতেছিলাম। তো এখন মোটামুটি আমার হাতে একদম পুরা সবকিছু চলে আসছে আল্লাহর রহমতে। তাই আজকে চিন্তা করলাম আপনার সাথে ভ্লগটা শেয়ার করি, আমার driving প্রোগ্রেস কতটুকু হয়েছে এই কয়েকদিনে। এতক্ষণ আমরা ওয়েট করতেছিলাম, মানুষ ট্রায়াল করতেছিল, এখন আমরা গাড়িতে উঠবো। সকালে শিফটের ক্লাসগুলো করে ফেলি, এটা করলে আর সারাদিন কোনো প্যারা থাকে না। অনেক বেশি এক্সাইটেড, এখন গাড়ি চালাতে অনেক বেশি কনফিডেন্ট পাই। যারা আসলে সাইকেল এবং বাইক চালাতে পারেন তাদের জন্য ড্রাইভিংটা অনেক বেশি ইজি হয়, তারা খুব তাড়াতাড়ি ড্রাইভিংটা বুঝতে পারে এবং তাড়াতাড়ি আয়ত্তে আনতে পারে। যেটা আসলে যারা কোনো কিছুই কখনো চালায় নাই তাদের একটু টাইম লেগে যায় driving শিখতে গেলে, যেটা আরো আমি অনেক স্টুডেন্টকে দেখতেছি। তো আমি এখন সিরিয়ালে আছি, তো মানুষ ট্রায়াল করতেছে, তো ট্রায়ালের পর আর কি আমার সিরিয়াল আসবে, তারপর আমি আর কি driving করবো। তালতলায় আরো অনেক driving school আছে, এর মধ্যে প্রিমিয়াম ড্রাইভিং স্কুলটা আমাকে বেস্ট অফার ডিল করছিল, তাই আমি ওদের এখানে জয়েন হয়েছিলাম। তো এখন মোটামুটি ওদের ব্যবহার তারপর এবং ওদের সার্ভিস আমি স্যাটিসফাই। তো আল্লাহর রহমতে ড্রাইভিংটা আমার ক্লিয়ার হয়ে গেছে। তো আমি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আসলে একা একা driving করতেছি। তো আসলে উনি মাঝে মাঝে ইনস্ট্রাকশন দেয়, এছাড়া আর কোনো কিছু লাগে না, আমাকে ধরে শিখাইতে হয় না। জাস্ট খালি আমি হাতের মাপগুলো বুঝে নিয়েছি, তারপরে আমি একা একা চালাতে পারি। তো অনেকদিন বাইক চালাইছি, বাইক চালানোর কারণে আর কি রাস্তাঘাটের মাপটা বুঝি। প্রথম দিকে যে প্রবলেমটা হইতো, ব্রেকে পাড়া দিতে যায় এক্সেলেটার পাড়া দিয়ে দিতাম। আল্লাহর রহমতে এখন সেই ভুলগুলো হয় না, কনসেন্ট্রেশন বেড়ে গেছে, সব দিকে খেয়াল রাখতে পারি এখন। আর প্র্যাকটিস করতেছি, প্র্যাকটিস করতে করতে জিনিসগুলো ইজি হয়ে গেছে। আর পার্কিং এর জন্য তো ওনারা লাস্টের দিকে আর কি পার্কিং গুলা করাবে, পার্কিং কিভাবে করতে হয় এগুলা। বাট এখানে গাড়িটা একটু পুরান হওয়ার কারণে আর কি আমরা মজার একটু কম পাইছি, কারণ নতুন গাড়ি হলে হয়তো আরো একটু স্মুথলি আমরা চালাতে পারতাম। এখানে স্টিয়ারিংটা একটু টাইট ছিল, তাই আর কি আমাদের একটু চালাতে কষ্ট হয়েছে, যেহেতু প্রথম প্রথম আমরা গাড়ি চালাচ্ছি আর কি। তো আসলে ওদের আরেকটা গাড়ি আছে, ওই গাড়ি দিয়ে নাকি ওরা বলছে আর আমাদেরকে শিখাবে। তো ওই গাড়িটা দিয়ে আমরা আরো অনেকটা স্মুথলি চালাতে পারবো, আর একটু অন্যরকম এক্সপিরিয়েন্স পাবো। তো আসলে আমরা জাস্ট খালি ফার্স্ট শেখার জন্য জাস্ট খালি এই গাড়িগুলো ওরা ইউজ করায়। তো আসলে অটো গিয়ার গাড়িগুলো দিয়ে শিখছি, বাট ম্যানুয়াল গাড়ি দিয়ে আসলে শেখা উচিত, কিন্তু ওদের ম্যানুয়াল গাড়ি নাই। আমরা পরে হয়তো বা একটা শিখে নিব অন্য কোনো গাড়ি দিয়ে যদি লাগে আর কি। এছাড়া কিন্তু অটো গাড়ি ছাড়া কিন্তু আর ম্যানুয়াল গাড়ি বেশি চালানো হয় না। আমার driving এক্সপিরিয়েন্স খুবই ভালো, আমি ডে বাই ডে আসলে ইমপ্রুভ করতেছি, এটা বুঝতেছি এবং ভালো লাগতেছে গাড়ি চালাইতে। আর এখানে এক মাসের কোর্স নিয়েছিলাম, তো 20টা আর কি গাড়ির প্র্যাকটিক্যাল ক্লাস করায়, আর 10টা আসলে থিওরিটিক্যাল ইঞ্জিন, তারপরে চাকা খোলা, তারপরে এছাড়া আরো বা বিষয়গুলো আছে, তারপর রাস্তা রোড সাইন, এগুলো আর কি ওনারা ক্লাস টাস নেয়। ওভারঅল আমার কাছে ওইগুলো শেষ করার পরে যে আমি ড্রাইভিং এ আসছি, driving এ আসার পরে আমার অনেক বেশি ভালো লাগতেছে যে ইমপ্রুভমেন্ট আমার মধ্যে আসছে, এগুলো আমি আসলে বুঝতেছি। আর ডেলি কনফিডেন্ট পাই যে আসলে এখন এভাবে চালাবো, এখানে চালাবো। আর একটা জিনিস কি, যত চালাবেন রাস্তায় তত এক্সপিরিয়েন্স বাড়বে। গাড়ি চালানো শিখতে কিন্তু বেশি দিন লাগে না, কিন্তু ভালো ড্রাইভার হতে গেলে অনেক প্র্যাকটিস করতে হয়। তো আমি আর কি গাড়ি চালানোটা শিখে রাখলাম। আসলে সবারই গাড়ি চালানোটা শিখে রাখা উচিত, কারণ এক সময় না এক সময় আপনাকে চালাইতেই হবে গাড়ি। আমি আরো আগেই গাড়ি চালানো শিখতাম, কিন্তু ওরকম সময় করে উঠতে পারি নাই বলে আর কি শিখবো শিখবো করতে করতে এতদিন চলে গেছে। তো এখন ফাইনালি আর কি আমাদের গাড়ি চালানোটা কমপ্লিট, আলহামদুলিল্লাহ।
আর যারা দেশের বাইরে যেতে চান তাদের অবশ্যই বাংলাদেশ থেকে গাড়ি চালানো শিখে যাবেন, কারণ ওইখানে যাওয়ার পর অনেক খরচ গাড়ি চালানো শিখতে গেলে। বাংলাদেশ থেকে শিখে গেলে অনেকটা লাভ হবে। আর যদি আপনি লাইসেন্স নিয়ে যেতে পারেন তাহলে আরো বেশি লাভ। বাংলাদেশি লাইসেন্স দিয়ে আপনি অনেকদিন চালাতে পারবেন, দেন ওখানে পরীক্ষা দিয়ে দেন লাইসেন্স দিয়ে নেবেন। আমাদের vlog দেখে যদি আপনারা প্রিমিয়াম ড্রাইভিং স্কুলে যান তো অবশ্যই ওনারা ডিসকাউন্ট দিবে এবং যে বলতে হবে যে আসলে আমরা vlog দেখে আসছি। আমরা দুজন একসাথে ভর্তি হওয়ার কারণে আমাদেরকেও ডিসকাউন্ট দিয়েছিল। তো আমরা এখানে অনেক বেশি কমফোর্টেবল প্রাইসে আমরা এখানে ভর্তি হতে পারছি। অন্যান্য জায়গা থেকে এই জায়গায় প্রাইসটা অনেক বেশি কম। আর ওদের সাথে আমরা কথা বলে যেই ডিসকাউন্টটা পাইছি, অবশ্যই আপনারা আমাদের vlog থেকে গেলে ওরা আর একটু ডিসকাউন্ট করে দিবে। আজকের মতো vlogটা এই পর্যন্তই। আশা করি আপনাদের vlogটা ভালো লাগছে। আমার driving প্রোগ্রেস নিয়ে আপনাদের সাথে আরো vlog শেয়ার করবো, দেখতে অবশ্যই পেজটাকে ফলো করতে হবে। দেখা হচ্ছে নেক্সট vlog, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।